আসসালামু আলাইকুম, আমি সাইদ। আজ আমি অনেক খুশি, কারণ আমার চ্যানেলের আজ মনিটাইজেশনটা অন হয়েছে। আজ আমি এতটা খুশি যে আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে আমি এই মনিটাইজেশনের জন্য আবেদন করছিলাম, কিন্তু এই এক সপ্তাহ আমি কিভাবে কাটাইছি সেটা আমি আপনাদেরকে বলি। এই এক সপ্তাহ আমি দিনে এমনও দিন আছে যে 50-60 বারেরও বেশি আমি ইউটিউবে চেক দিছি যে আমার চ্যানেলের মনিটাইজেশনটা হয়েছে কিনা। মানে মনে করেন 10 মিনিট 20 মিনিট পর পরে আমি ইউটিউব স্টুডিওতে ঢুকে চেক দিছি যে আমার চ্যানেলের মনিটাইজেশনটা হয়েছে কিনা। কারণ আমার মনে একটা ভয় ছিল যদি কোনো না কোনো কারণে আমার চ্যানেলের মনিটাইজেশনটা না হয়। তো আলহামদুলিল্লাহ আজ এক সপ্তাহ অনেক চিন্তার মধ্যে থাকার পর আজ আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনটা কমপ্লিট হয়েছে। তো আমার এই চ্যানেলে মনিটাইজেশনটা অন হয় আমি কতটা খুশি তা আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। আমি মনে করি আমার চ্যানেলে মনিটাইজেশন অন হওয়ার পিছনে আপনাদেরও অবদান আছে, কারণ আমার চ্যানেলে যদি টোটাল 1000টা কমেন্ট থাকে, তার মধ্যে 700-800 কমেন্ট এরকমভাবে করা যে ভাই আপনার জন্য দোয়া রইল, আপনার পাশে আছি, আপনি এগিয়ে যান, সবসময় আপনার পাশে থাকবো, এরকম রিলেটেড কমেন্ট করা। তো এ সকল কমেন্ট দেখে বোঝা যায় যে আপনারা প্রতিনিয়ত আমার জন্য দোয়া করেন যাতে করে আমি অনেক দূর পর্যন্ত আগায় যেতে পারি। তো এই জন্য আমি বলবো আমার চ্যানেলের মনিটাইজেশন হওয়ার পিছনে আপনাদের অবদান এবং আপনাদের দোয়ার ফসলই হচ্ছে আমার চ্যানেলের বর্তমান মনিটাইজেশন। তো ভাই আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আমার অনেক আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার খামারটাকে আমি অনেক দূর পর্যন্ত আগায় নিয়ে যেতে পারবো। তার কারণ হচ্ছে বর্তমান সমাজে একটা শিক্ষিত ছেলে হয়ে এসব কাজ করা, বিশেষ করে আমাদের গ্রামের মানুষ এগুলো পছন্দ করে না। তো আলহামদুলিল্লাহ এখন আর আমাদের গ্রামের মানুষের সাপোর্ট না, আপনাদের সাপোর্টের উপর ভিত্তি করে আমি আমার ছোট্ট খামারটাকে অনেক দূর পর্যন্ত আগায় নিয়ে যাব। তো আমি কত কষ্ট করে ভিডিও বানাই সেইগুলো আপনাদেরকে বলি। আপনারা জানেন যে আমি যে রিলেটেডের ভিডিও বানাই, এই রিলেটেডের ভিডিও বানাইতে একটা মাইক্রোফোন অনেক গুরুত্বপূর্ণ। তাছাড়াও আমার ক্যামেরাটা কীরকম আপনারা ভালো করে জানেন, অতটাও রেগুলেশন ভালো না। সত্যি বলতে আমার এই ফোনটা আমার নিজেরই না, আমার ছোটো ভাইয়ের ফোন দিয়ে আমি এই ইউটিউবিংটা শুরু করছি। আমারও মূলত ফোন ছিল, কিন্তু কোনো একটা কারণে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, এখন এই ফোন দিয়ে আমার ভিডিওটা করা লাগে। তো তারপর ইউটিউবে মনিটাইজেশন অন হওয়ার পর গুগল অ্যাডসেন্সের মাধ্যমে একটা ব্যাংকের অ্যাকাউন্ট চাই। তো এই অ্যাকাউন্টটা খুলতে 500-600 টাকা লাগে। এই 500-600 টাকাটাও আমার পকেটে থাকে না, কারণ আমি একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে। বিশ্বাস করেন ভাই, এই বয়সে একটা মধ্যবিত্ত পরিবারের বাবার কাছ থেকে টাকা চাওয়াটা কতটা কষ্টকর, আমার মতো একটা মধ্যবিত্ত পরিবারের ছেলেই এটা বুঝবে। তো ভাই শুধু তাই না, আমি দিনের ম্যাক্সিমাম সময় এই কৃষিকাজের সাথে সময় পার করি, তার সাথে গরু পালন শুরু করছি। তো আমি যদি এত পরিশ্রমের মাধ্যমে, এত ব্যস্ততার মাধ্যমে আমি আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি, তো ভাই আপনি কেন পারবেন না? তো ভাই আমি জানি আপনারা আমার মতো এরকম গরু পালনের পাশাপাশি এরকম ভিডিও বানাইতে যাচ্ছেন, তো তাদেরকে বলবো যে ভাই আপনারা শুরু করেন। ভাই আপনারা হয়তো ভাবছেন যে এলাকার মানুষ কি বলবে, লজ্জা পাচ্ছেন। ভাই এরকম লজ্জা প্রথমে আমিও পাইতাম, কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখবেন যে সফলতার প্রথম ধাপটা অনেক কঠিন হয়। এই যে মনে করেন আমার চ্যানেলের সফলতার প্রথম ধাপটা এই মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত। কারণ এই সময়টাতে আমি কি পরিমাণ পরিশ্রম করছি তা আপনাদেরকে বলি। এমনও সময় আছে আমি এই ক্যামেরা ধরার লোকটা পাইনি। তাছাড়াও আমার এলাকার সমালোচনা তো আছেই। এই যে একটা জিনিস ভেবে দেখেন যে আমি বর্তমানে এখানে ভিডিও করতেছি, এলাকার মানুষ একটু হলেও দেখতেছে, ভাবতেছে এই ছেলেটা ওখানে কি করতেছে, একটু হলেও সমালোচনা করবে। তো এটাতে আমি কান দেই না, কারণ আমার লাইফে সাকসেস হতে হবে। তাছাড়াও আমি মনে করি যে সফলতার প্রথম ধাপটা একটু কঠিনই হয়। তো আলহামদুলিল্লাহ এই মনিটাইজ পাওয়ার আগ পর্যন্ত আমার চ্যানেলের সফলতার প্রথম ধাপ ছিল। এটা আমি অনেক পরিশ্রমের মাধ্যমে অনেক কষ্ট করে এই ধাপটা শেষ করতে পারছি। তো আপনারা কেন পারবেন না? তো ভাই এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই যে এরকম ক্যাটাগরি যারা ভিডিও বানায়, আমরা আসুন সবাই সবাইকে সাপোর্ট করি। আপনার একটা লাইক কমেন্টের মাধ্যমে একজন খামারির খামারি হওয়ার স্বপ্নটা পূরণ হবে। তো ভাই আমি আপনাদের আরেকটা কথা বলতে চাই যে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর কিছু অংশ ক্ষুদ্র খামারিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক শিক্ষামূলক। তো আপনাদের এত ভালোবাসা পেয়ে আমার মনে হচ্ছে যে আমার গরুর খামারটাকে আমি বড় পরিসরে করতে পারবো। এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমি আমার চ্যানেলে সৎভাবে আপনাদেরকে সৎ পরামর্শ দিতে পারি এবং আমার খামারটাকে অনেক বড় পরিসরে করতে পারি। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।